কলকাতার পথঘাট এই সিরিজে আজ আমরা দেখে নেব কলকাতার অতি পরিচিত রাস্তা ক্যামাক স্ট্রিটের ইতিহাস। প্রথমেই বলে রাখি, ক্যামাক স্ট্রিটের বর্তমান নাম অবনীন্দ্রনাথ ঠাকুর সরণি। এই ক্যামাক স্ট্রিটের নাম হয়েছে উইলিয়াম ক্যামাকের নামানুসারে। তিনি ছিলেন লর্ড কর্নওয়ালিস ও ওয়েলেসলির সমকালীন বয়োজ্যেষ্ঠ ব্যবসায়ী। তিনি প্রথমে ত্রিপুরা ও পরে ঢাকা আদালতের বিচারকও ছিলেন। কলকাতায় তার প্রচুর জমি জায়গা এবং ঘরবাড়ি ছিল। ক্যালকাটা গ্যাজেটে 1788 সালের তার বিভিন্ন জমিজমা ও বাড়িঘর বিক্রয়ের বিজ্ঞাপনও পাওয়া যায়। প্রথম দিকে এই ক্যামাক স্ট্রিট পথটি ডানকান সাহেব কা বস্তি কা রাস্তা নামে পরিচিত ছিল এই দেশের মানুষের কাছে। ইংরাজির 1748 খ্রিস্টাব্দে উডের মানচিত্রে এই পথটির উল্লেখ পাওয়া যায় না। আপজনের মানচিত্রেও এই পথটি অঙ্কিত থাকলেও কোনো নাম ছিল না। ডানকান সাহেবের বস্তির এক ভাগ উড স্ট্রিট ছিল। সার্ভে অফ ইন্ডিয়ার কার্যালয় প্রস্তুতির জন্য ডানকান সাহেবের বস্তির উক্ত বিভাগটি বিলুপ্ত করে দেয়া হয়। ক্যামাক স্ট্রিট রাস্তাটি সেই সময় ছিল ছায়া সুশীতল, পথের দুধারে বড় বড় গাছ আর উদ্যান সংলগ্ন ঘরবাড়ি। অবশ্য এখন ওখানে বিভিন্ন রকম দোকানপাট এবং ফ্ল্যাট বাণিজ্যিক সংস্থায় ভরে গেছে। তবে এখনও খুঁজলে সেই সময়কার অর্থাৎ কোম্পানির আমলের বাড়িঘর দু চারটে মিলবে। ডানকান সাহেব কা বস্তি কা রাস্তা ভেঙে ফেলে দেওয়ার পরেও তখনকার সময়ে বিভিন্ন ফিটেন গাড়ির গাড়োয়ান বা রিক্সাওয়ালারা এই রাস্তাটিকে ডানকান সাহেব কা বস্তি কা রাস্তা নামেই চিনত। সে সময় এই রাস্তায় প্রচুর গণ্যমান্য লোকের বসতি ছিল, যেমন বোর্ড অফ রেভিনিউয়ের Shri Satyendranath Bandyopadhyay, colonel K K Chattopadhyay, doctor S K Dutta, doctor P C Dutta প্রমুখরা। বর্তমানে এই রাস্তাটি পার্ক স্ট্রিট থেকে লোয়ার সার্কুলার রোড পর্যন্ত বিস্তৃত। ক্যামাক স্ট্রিট রাস্তাটা একেবারে সোজা। এই পথটি দেখলে মনে করা হয় যেন সেই পথটা ফ্রান্স কিংবা ইংল্যান্ডের কোনো একটি পথ। থিঙ্ক ইন্ডিয়া থিঙ্ক রিটেল 2023-এর বিচারে এই ক্যামাক স্ট্রিট সহ পার্ক স্ট্রিট রাস্তাটা ভারতের পঞ্চম শীর্ষস্থানীয় হাই স্ট্রিট হিসেবে পরিগণিত হয়েছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই রকমই কলকাতার বিভিন্ন পথঘাটের ইতিহাস জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।